পুরো পৃথিবীর ভেতরে এক অনন্য সুন্দর ও মনোরম পরিবেশের জন্য বিখ্যাত দেশ হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মোহিত হয়নি এমন কোনো মানুষ পৃথিবীতেই নেই। দেশটি দেখলে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য যেন এখানে থরে থরে সাজানো রয়েছে। দেশটির মনোরম দৃশ্য ও মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে কোনো এক কল্পনার জগতে নিয়ে যেতে বাধ্য করবে। যদি মনে করেন সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন, তাহলে সুইজারল্যান্ড আপনার জন্য সেরা গন্তব্য। আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা জানব সুইজারল্যান্ড কেমন দেশ, সুইজারল্যান্ডকে কেন পৃথিবীর স্বর্গ বলা হয়, কেন বিশ্বের বড় বড় ধনী আর দুর্নীতিবাজরা এই দেশের ব্যাংকে টাকা জমা রাখে এবং এই দেশ কি কি কারণে এত বিখ্যাত। সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি ছোট্ট দেশ। দেশটির আয়তন প্রায় একচল্লিশ হাজার দুইশো নব্বই বর্গ কিলোমিটার। প্রতি বর্গ কিলোমিটারে আনুমানিক দুইশো আঠারো জন লোক বসবাস করে। এই ঘনত্ব দেশটির মোট জনসংখ্যা এবং আয়তনের উপর ভিত্তি করে নির্ধারিত। এখানকার মানুষের মাথাপিছু আয় এক লক্ষ দশ হাজার দুইশো একান্ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। সুইজারল্যান্ডকে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে আখ্যায়িত করা হয়। দেশটিতে অপরাধ প্রবণতার হার নেই বললেই চলে। দেশটির প্রতিটি কোনায় কোনায় যেন শান্তি বিরাজমান। বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডের দূরত্ব সাত হাজার পাঁচশো থেকে আট হাজার কিলোমিটার। ইউরোপের যতগুলো পাহাড়ি দেশ রয়েছে তার ভেতর সবচেয়ে অন্যতম হচ্ছে সুইজারল্যান্ড। এই দেশে সরকারের স্বচ্ছতা এবং মানবিক উন্নয়নের জন্য বেশ পরিচিত। সুইজারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে বার্ন। বার্ন শহরটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত। এটি একটি পুরাতন শহর। শহরটি তার স্থাপত্য শৈলীর জন্য বেশ বিখ্যাত। সুইজারল্যান্ডের সবচেয়ে বৃহত্তম শহর হল জুরিখ। এখানে প্রায় পঞ্চাশটি জাদুঘর রয়েছে। এছাড়াও এখানে সুইস ন্যাশনাল মিউজিয়াম রয়েছে। এই মিউজিয়ামে সুইজারল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য সম্পর্কে বিশদভাবে জানার সুযোগ পাওয়া যায়। এটি এমন একটি দেশ যেখানে প্রকৃতি প্রেমিকরা শান্তি ও সৌন্দর্যের মেলবন্ধন উপভোগ করতে পারবেন। দেশটি যেমন সম্পদের দিক দিয়ে পরিপূর্ণ, তেমনি সৌন্দর্যের দিক দিয়েও পরিপূর্ণ।
সুইজারল্যান্ডে সর্বমোট প্রায় এক হাজার পাঁচশোটি লেক রয়েছে। দেশটির মোট ভূখণ্ডের প্রায় ছয় শতাংশ জলাভূমি ও লেক দ্বারা আচ্ছাদিত, যা সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের একটি বড় অংশ। এখানে আপনি প্রতি দশ মাইলে একটি লেক দেখতে পাবেন। জীবনযাত্রার মান উন্নয়নে দেশটি সবসময় সেরা দশের মধ্যেই রয়েছে। এখানকার শহরগুলো অত্যন্ত সুসজ্জিত এবং এখানে পরিবেশ দূষণ খুবই কম। এখানে সবুজ উপত্যকাগুলো এবং তুষার আবৃত পাহাড় প্রকৃতির অপূর্ব রূপ তুলে ধরে। সুইজারল্যান্ডের পানির মান অন্যান্য দেশের তুলনায় অত্যন্ত ভালো এবং লেক ও নদীগুলোতে বিশুদ্ধ ও পরিচ্ছন্ন পানি থাকে। একটি দেশের মাটির নিচে যে পানি থাকে এবং সেই পানির মান যদি ভালো না হয়, তাহলে সেই দেশের মানুষের রোগবালাই লেগেই থাকে, কারণ খারাপ বা দূষিত পানির মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যা মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই দেশের লেকগুলোতে অধিক পরিমাণ পানি থাকার কারণে সুইজারল্যান্ডের ষাট শতাংশ বিদ্যুৎ উৎপাদিত হয় হাই ইলেকট্রিক পাওয়ার জলবিদ্যুৎ থেকে। সুইজারল্যান্ড একটি নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত, যেখানে রাজনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক শান্তি বজায় থাকে। এছাড়া কম অপরাধের হার এবং নিরাপদ পরিবেশ এটিকে একটি আদর্শ বসবাসের স্থান করে তুলেছে। এই দেশের ব্যাংকের নাম হচ্ছে সুইস ব্যাংক। দেশটির ব্যাংকিং খাতে খুবই কঠোর নিষেধাজ্ঞা জারি রয়েছে সরকারের পক্ষ থেকে। এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ দুর্নীতিবাজ মানুষ তাদের কালো টাকা নিরাপদে জমা রাখতে পারে। বাইরের কোনো রাষ্ট্র যেন এই সুইস ব্যাংকের কোনো তথ্য না পায়, সেই দিকে দেশটির অন্যতম সিকিউরিটি সিস্টেম চালু রয়েছে। এখানে গ্রাহকরা নিরাপদে তাদের সঞ্চিত অর্থ জমা রাখতে পারে এবং সেই অর্থের হদিস বিশ্বের কোনো দেশকে দেওয়া হয় না। সুইজারল্যান্ডের ব্যাংক আন্তর্জাতিকভাবে গোপনীয়তার জন্য বেশ পরিচিত। তবে বিভিন্ন দেশের চাপের মুখে পড়ে সুইজারল্যান্ড এখন ব্যাংকিং খাতে গোপনীয়তা কিছুটা শিথিল করেছে এবং কালো টাকা বা কর ফাঁকি দেওয়া টাকা এখানে কেউ রাখলে এবং সেটা প্রমাণ হলে সুইস সরকার তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেন। এই ব্যাংকের টাকা কখনো হ্যাকাররা হ্যাক করে নিতে পারবে না, কারণ এই ব্যাংকে বিশ্বের এমন কিছু হ্যাকারদের চাকরিতে রাখা হয়েছে যাদের কাজ হচ্ছে হ্যাকিং সিস্টেম নজরদারি ও প্রোটেকশন নিয়ে কাজ করা। তাই চাইলেই কোনো হ্যাকার এই ব্যাংকের টাকা হ্যাক করে নিতে পারবে না। উল্টো কেউ হ্যাক করতে চাইলে সেই হ্যাকারের সমস্ত ইনফরমেশন তাদের ডেটাবেজে চলে আসবে। তাই গ্রাহকেরা এখানে নিরাপদে এবং নির্ভয়ে তাদের সঞ্চিত অর্থ জমা রাখতে পারে। এটি সুইজারল্যান্ডের একটি অন্যতম বৈশিষ্ট্য।
রাস্তাগুলো এতটাই সুন্দরভাবে করা হয়েছে যে কিছু রাস্তাতে বিমান পর্যন্ত ল্যান্ড করা যাবে। আর এই দেশের সরকার এবং মন্ত্রীরা দুর্নীতির দিক দিয়ে নির্ভেজাল, তাই এই দেশের এতটাই উন্নয়ন সম্ভব হয়েছে। মহান আল্লাহ তাআলা যেন এখানে প্রাকৃতিক সৌন্দর্য ঢেলে দিয়েছেন। দেশটি তার রাজনৈতিক নিরপেক্ষতা এবং শান্তিপূর্ণ নীতির জন্য বিশেষ পরিচিত। সুইজারল্যান্ড আঠারোশো পনেরো সাল থেকে কোনো প্রকার যুদ্ধে জড়ায়নি। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। এই দেশের শিক্ষকতা সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়ার মধ্যে একটি। এই দেশের শিক্ষকরা প্রতি বছর প্রায় পঁচাশি থেকে নব্বই লক্ষ টাকা বেতন পেয়ে থাকেন এবং বছরে প্রায় বারো থেকে চোদ্দ সপ্তাহ ছুটি কাটান। এই দেশে সাধারণত প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয় এবং সকলকে সমান সুযোগ সুবিধা দেওয়া হয়। এদেশে বিশ্বব্যাপী বহুল পরিচিত দুটি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন ইটিএইচ জুরিখ এবং ইউনিভার্সিটি অব জুরিখ। এই দুটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান খুবই উন্নত। এছাড়া গবেষণার জন্য এই দুটি বিশ্ববিদ্যালয় বিশ্বব্যাপী স্বীকৃত। এছাড়াও অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেগুলো অন্যান্য রাষ্ট্রের ছাত্রদের জন্য পুরোপুরি উন্মুক্ত। এখানে শিক্ষার মান এতই উন্নত যে সুইজারল্যান্ডের এত ছোট দেশ হওয়া সত্ত্বেও এই দেশ থেকে সর্বমোট ছাব্বিশ জন নোবেল পুরস্কার পেয়েছেন। এছাড়াও বিখ্যাত পদার্থ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের আলোর বৈদ্যুতিক প্রভাব আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। যদিও আইনস্টাইনের জন্মস্থান জার্মানিতে, কিন্তু আইনস্টাইন তখন সুইজারল্যান্ডে বসবাস করতেন। তার জীবনের বেশিরভাগ সময় তিনি সুইজারল্যান্ডে কাটিয়েছিলেন। এছাড়াও তিনি সুইস নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। সুইজারল্যান্ডে সাধারণত চারটি ভাষা ব্যবহার করা হয়। ভাষাগুলো হচ্ছে জার্মান, ফরাসি, ইটালিয়ান এবং রোমান। এই চারটি ভাষাতেই স্থানভেদে ভিন্ন ভিন্ন ভাষায় শিক্ষা প্রদান করা হয়। তবে জার্মান ভাষা সব থেকে বেশি ব্যবহৃত হয়। এখানে জার্মান ভাষায় ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ মানুষ কথা বলে, ফরাসি ভাষায় পঁচিশ শতাংশ, ইটালিয়ান ভাষায় আট থেকে দশ শতাংশ এবং রোমান ভাষায় এক শতাংশ মানুষ কথা বলে থাকে। সুইজারল্যান্ডের পর্যটন খাত থেকে প্রচুর পরিমাণে অর্থ প্রতি বছর জমা পড়ে এই দেশটির ব্যাংকে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে এসে তাদের সঞ্চিত অর্থ খরচ করে এবং সাথে নিয়ে যায় জীবনের বেশ কিছু অভিজ্ঞতা। সুইজারল্যান্ডের মনোরম রেলপথ ভ্রমণ পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। আপনি সুইজারল্যান্ড এসেছেন কিন্তু ট্রেনে চড়েননি, তাহলে আপনি জীবনে একটি বড় অভিজ্ঞতা মিস করেছেন।
সুইজারল্যান্ডের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে যেগুলো রয়েছে তা হচ্ছে সবুজ উপত্যকা, আল্পস পর্বতমালা, উঁচু পাহাড়, মনোরম হ্রদ, সুন্দর ঝর্ণা, এছাড়াও রয়েছে শান্তিপূর্ণ গ্রাম এবং বেশ কিছু গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী। প্রাকৃতিক দৃশ্যের সাথে সাথে এখানকার নির্মল পরিবেশ মানুষকে মানসিক প্রশান্তি প্রদান করে। দেশটি এত সুন্দর যে এখানে এসে আপনি যেই দিকেই তাকাবেন সেই দিকেই আপনার মনে হবে যেন কোনো এক ছবির দিকে তাকিয়ে রয়েছেন। প্রকৃতি কত সুন্দর হয় সেটি দেখতে হলে আপনাকে অবশ্যই একবার হলেও সুইজারল্যান্ড ভ্রমণ করা উচিত। ভবিষ্যতে হয়তো পারমাণবিক যুদ্ধ বাঁধতে পারে, এটি সুইজারল্যান্ড পুরোপুরি বিশ্বাস করে। আর তাই তো এই দেশের মাটির নিচে সরকারের পক্ষ থেকে অসংখ্য ব্যাংকার তৈরি করা হয়েছে এবং এই সব ব্যাংকারে পুরো সুইজারল্যান্ডের সব মানুষকে লুকিয়ে রাখা যাবে। এই ব্যাংকারগুলো সুইজারল্যান্ডের শহর সহ প্রতিটি গ্রামে গ্রামে রয়েছে, যা আমাদের সকলের কাছে অজানা। এই দেশের রাস্তাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে এখানে যুদ্ধাবস্থায় প্রতিটি রাস্তায় বিমান ল্যান্ড করা যাবে। সুইজারল্যান্ডের চকোলেটের বিশ্বজুড়ে খ্যাতি রয়েছে। দেশটিকে বিশ্বের অন্যতম চকোলেট উৎপাদনকারী দেশ হিসেবে গণ্য করা হয়। এদেশে বেকারত্বের হার একেবারে নেই বললেই চলে, কারণ এখানে এমন অনেক কোম্পানি রয়েছে যারা তাদের লোক নিয়োগ না থাকলেও কোনো সুইস নাগরিক যদি বলে আমি বেকার, তাহলে তাকে সাথে সাথে যে কোনো একটি পদে চাকরি দেওয়া হয়। এটি সুইজারল্যান্ডের সরকারের পক্ষ থেকে বিশেষ অর্ডার এবং এদেশের কোম্পানির মালিকগুলো অত্যন্ত ভালো মনের। তারা তাদের কোম্পানিতে বেকার লোকদের জন্য আলাদা শাখা রেখেছে, যেখানে বেকার লোকেরা খুবই সহজেই চাকরি পাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ধন্যবাদ।